উড়বে হাওয়ায় বিষণ্ন চিরকুট সে দেবে অজস্র বিদ্যুৎ একটু দাঁড়া এখন তো বৈশাখ শব্দগুলো যত্ন করে রাখ দহনগুলো একটু করে হয়তো এখন বড্ড দূরে মেয়ে শুনছে কারো নানা সবাই তো চায় মেঘ শুধু তার হোক অবুজ করে দেয় অধিকার বোধ তোর তু চোখে ছিপিয়ে ওঠে রোদ সত্যি তাকে সত্যি যদি চাস ভুল না বুঝে একটু ভালোবাস তোর অভিমান অস্বাভাবিক নয় ভালোবাসাও অনেক রকম হয় সেও ভোলেনি তোর দেয়ার ডাক নাম আসবে দেখিস চড়বে অবিশ্রাম শব্দগুলোই চমকাবে বিদ্যুৎ ভিজিয়ে দেবে তোর লেখা চিরকুট তোকেও ছবে কদিন শুয়ে থাক বৃষ্টি হবে সবে তো পয়স